আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে সরকারি যানবাহন অধিদপ্তর থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেকেই জানেন যে সরকারি যানবাহন অধিদপ্তর জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতাধীন একটি প্রতিষ্ঠান। তো এখান থেকে প্রকাশিত হওয়া এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আপনি জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেল বাংলাদেশ থেকে প্রকাশিত হওয়া সকল ধরনের সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে থাকে। চলুন আমরা এবার মূল ভিডিওতে ফুরে ফিরে যাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা কিন্তু সতেরো নভেম্বর প্রকাশ করেছে। এখানে তারা প্রথম যে পদে লোক নেবেন, প্রথম পদ হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে তারা কিন্তু এখানে লোক নেবেন। এখানে তারা মূলত একজন লোক নেবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার আপনাকে প্রশিক্ষিত হতে হবে এবং আপনাকে কিন্তু ষাট লিপিতে বাংলাতে বাংলাতে পঁয়তাল্লিশটি শব্দ এবং ইংরেজিতে সত্তরটি শব্দ টাইপ করতে হবে এবং পাশাপাশি কিন্তু আপনাকে কম্পিউটার মুদ্রাকরণে প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশটি ও বাংলাতে পঁচিশটি শব্দ টাইপ করার মতন যোগ্যতা সম্পন্ন হতে হবে। মেকানিক বি গ্রেডে কিন্তু তারা এখানে লোক নেবেন। এটি একটি গ্রেড পনেরোর জব। এখানে তারা উনিশ জন লোক নেবেন। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আপনার কিন্তু automotive machines, electrical installation and maintenance, fitting machine shop, shop practice, refrigeration and air condition and well বিল্ডিংয়ে কিন্তু ট্রেড কোর্স, যে এইসব বিষয়ের উপর যে ট্রেড কোর্স রয়েছে এই কোর্সে কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে দুই বছরে বাস্তব কাজ করার কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালক হিসেবে তারা কিন্তু এখানে সবচেয়ে বেশি লোক নেবেন, তাহলে তিনশো তেত্রিশ জন লোক নেবেন। এখানে কিন্তু সাধারণত গাড়ি চালক বিশ গ্রেডের হয়ে থাকে, আঠারো বিশ গ্রেডের, কিন্তু তারা কিন্তু এখানে গাড়ি চালকদের কিন্তু তারা পনেরো গ্রেডে গ্রেডের আওতাভুক্ত করেছেন যারা ভারী গাড়ি ড্রাইভিং করবেন। আপনাদের কিন্তু অবশ্যই ভারী গাড়ি ড্রাইভিং করার লাইসেন্স থাকতে হবে। এবং গাড়ি চালক যারা হালকা গাড়ি ড্রাইভিং করবেন তাদের কিন্তু তারা গ্রেড ষোলো ষোলোতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে কিন্তু তারা মূলত প্রায় তিয়াত্তর জন লোক নিতেছে হালকা গাড়ি আপনারা যারা চালাবেন। অফিস সহকারী পদে তারা কিন্তু চারজন লোক নেবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক কোনো স্বীকৃত বোর্ড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সার্টিফিকেট হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন কিন্তু আপনাকে বাংলাতে বিশটি শব্দ এবং ইংরেজিতে বিশটি শব্দ টাইপ করতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড ওয়ার্ড প্রসেসিংয়ে আপনাকে কিন্তু অবশ্যই ইমেল বা ফ্যাক্স ইত্যাদি চালানোয় কিন্তু ভালো দক্ষতা থাকতে হবে। হিসাব সহকারী পদে তারা কিন্তু এখানে মূলত পাঁচজন লোক নেবেন।
কোনো শিক্ষিত বোর্ড হইতে বাণিজ্যিক বিভাগ কিন্তু আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনি হিসাব সহকারী পদে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী এটি একটি গ্রেড ষোলোর কিন্তু একটি জব। এবং টাইম টাইম কিপার পদে তারা একজন লোক নেবেন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলেই কিন্তু শুধু এখানে আবেদন করতে পারবেন। ইন্ডিয়ান সহকারী পদে তারা এখানে কিন্তু দুজন লোক নেবেন। ইন্ডিয়ান সহকারী এটি একটি গ্রেড ষোলোর একটি জব। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনি ইন্ডিয়ান সহকারী পদে আবেদন করতে পারবেন। জব সহকারী পদে তারা কিন্তু মূলত একজন লোক নেবেন। জব সহকারী কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ করলে আপনি কিন্তু জব সার্টিফিকেট পদে আবেদন করতে পারবেন। স্টোরম্যান পদেও তারা একজন লোক নেবেন, তবে আপনার কিন্তু স্টোর রক্ষণাবেক্ষণের কাজে কিন্তু পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। লেজার সহকারী পদে তারা তিনজন লোক নেবেন। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। স্পিড বোট চালনা হিসেবে কিন্তু তারা এখানে কিন্তু দশজন লোক নেবেন। আপনার কিন্তু অবশ্যই স্পিড বোট চালনায় কিন্তু তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে এখানে কিন্তু তারা কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা কিন্তু উল্লেখ করেনি। সাধারণত শিক্ষাগত যোগ্যতা অষ্টম পাশে কিন্তু ধরা হয়ে থাকে। মেকানিক্যাল গ্রেড ডি পদে তারা ষোলো জন লোক নেবেন। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে উত্তীর্ণ, মাধ্যমিক সার্টিফিকেট উত্তীর্ণ, পাশাপাশি কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের যেমন automobile machines, electrical installation and maintenance এবং বিভিন্ন মেশিন মেশিন আপনাকে মেনটেন্যান্স করা, এই ধরনের কিন্তু কাজে আপনাকে কিন্তু অভিজ্ঞ থাকতে হবে। ডেসপাস রাইডার পদে তারা কিন্তু মূলত প্রায় এগারো জন লোক নিবে। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি ডেসপাস রাইডার পদে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনাকে মোটরসাইকেল চালানোয় কিন্তু আপনাকে ভালো দক্ষতা থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্সও কিন্তু আপনাকে থাকতে হবে। অফিস সহকারী পদে তারা পাঁচজন লোক নেবেন। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলেই কিন্তু আপনি অফিস সহকারী পদে আবেদন করতে পারবেন এবং আপনাকে কিন্তু অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্লিনার বা পদেও কিন্তু তারা উনত্রিশ জন লোক নেবেন। ক্লিনার পদে কোনো শিক্ষিত বোর্ড হতে ক্লিনার বা হেল্পার কিন্তু তারা এখানে তারা উনত্রিশ জন লোক নেবেন। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পরীক্ষায় পাশ হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন মাধ্যমিক। পাশাপাশি আপনাকে বিভিন্ন ধরনের automatic machines, electrical installation and maintenance, fitting, machine shop practice, refrigeration and air conditioning, well building, auto mechanical, auto electrician, auto dredging painter, diagnostic technician, C N G, বিভিন্ন ধরনের কাজের সাথে কিন্তু আপনাকে টেকনিশিয়ান যে ট্রেড কোর্স রয়েছে এই ট্রেড কোর্স কিন্তু আপনাকে পাস থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী হিসেবে তারা কিন্তু এখানে মূলত ষোলো জন লোক নেবেন। আপনাকে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশাপাশি কিন্তু সুঠাম দেহের অধিকারী হলেই কিন্তু আপনি নিরাপত্তা প্রহরী হিসাবে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আবেদন করা অটোমেটিক মানে শুরু হয়ে গেছে বর্তমানে। আপনাকে আপনাদেরকে আমরা আবেদন কিন্তু তারা এখানে বিশ নভেম্বর থেকে, তার মানে এখন থেকে কিন্তু বিশ নভেম্বর থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আবেদনের শেষ সময় হলো পনেরোই ডিসেম্বর, তার মানে আপনারা পঁচিশ দিন সময় চাচ্ছেন পাচ্ছেন। তবে আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু খুব শীঘ্রই আবেদন করে ফেলবেন। কিন্তু সাধারণত বাংলাদেশের আবেদন করার যে সার্ভারগুলো, সার্ভারগুলো কিন্তু একদম শেষের সময় কিন্তু সার্ভার অনেক ডাউন থাকে, অনেক চেষ্টা করেও কিন্তু আবেদন করা যায় না। আবেদন করার জন্য আপনারা কিন্তু সরাসরি D G T dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। এবং আপনাদের আবেদন করার জন্য আবেদনের পর আপনার যে পরিমাণ টাকা টাকা জমা দিতে হবে, এখানে কিন্তু তারা দুটি পদ, এক এবং দুই নং পদের জন্য আপনাকে দুইশো তেইশ টাকা এবং তেরো থেকে সতেরো নং পদের জন্য আপনাকে কিন্তু একশো বারো টাকা বারো টাকা কিন্তু এখানে প্রদান করতে হবে। প্রথম দুই পদের জন্য আপনি আপনি আপনাকে মূলত কিন্তু দুইশো তেইশ টাকা প্রদান করতে হয় প্রথম দুই পদ, এবং বাকি পদগুলোর জন্য কিন্তু আপনাকে একশো বারো টাকা প্রদান করলে প্রদান করে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এই ছিল আসলে যানবাহন সরকারি যানবাহন কর্তৃপক্ষ থেকে প্রকাশিত হওয়া অধিদপ্তর থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।